গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা আমি সকালবেলা থেকে স্টার্ট করেছি। আর এখন কিন্তু আমার অনেক কাজবাজ হয়ে গেছে, মানে আমার বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি এসেছি রান্না করতে। তো এই রান্নাঘর থেকে তোমাদের সাথে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে অনেক দিন পর, তো সেই কারণে দুপুরে আজকে যেহেতু মাম্মামকে নিয়ে অতটা বেশি ব্যস্ত আমায় থাকতে হবে না, আর ওকে নিয়ে নিয়ে রান্না করতে হবে না, তো ভাবলাম আজকে একটু ডিফারেন্ট রান্না করা যাক, যেটা তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে। ও বাড়িতে আছে যেহেতু, তাই ওর পছন্দ মতোই সব রান্না হবে। আজকে উচ্ছে ভেজে রাখা আছে, আর মাছের কালিয়াটাও দেখলে তোমরা যে আমার করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের একটা খুব প্রিয় রান্না হচ্ছে পটল চিংড়ি। তো পটল চিংড়ি আজকে আমি রান্না করব। এটা আর পটল চিংড়ি ওর এতটাই বেশি পছন্দের যে যেদিন পটল চিংড়ি হয় সেদিন ও আমায় বলে যে অন্য কিছু রান্না না করলেও হবে। তো অনেক দিন পর কিন্তু আমি আবার পটল চিংড়ি রাঁধছি। সেই যখন আগে আমরা বর্ধমানে এসেছিলাম, মানে মাম্মাম হওয়ার আগে, তখন মাঝে মধ্যেই পটল চিংড়ি রাঁধা হতো। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কিন্তু মানে বর্ধমান আসার পরই একটা একটা করে অনেক রান্না শিখেছি। আর রান্না করতে আমি ভীষণ পছন্দও করি। আমার যদি একটু টাইম থাকে, আমার মনে হয় একটু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না করতে, আর আমার ভীষণ ভালো লাগে। যেমন ধরো নতুন নতুন রান্না, এই তো এর আগের ব্লগেই তোমরা দেখতে পেয়েছো যে আমি আইসক্রিম করেছি। আমি এই ধরনের রান্না বান্না না বিয়ের আগে থেকেই পছন্দ করি করতে, মানে কোনো রেসিপি দেখে। আগেতে তো ফোন ছিল না, যখন আমি ছোট ছিলাম, মানে এত ফোনে রান্নার রেসিপি দেখার উপায় ছিল না। তো তখন হয় না রান্নাঘর, এই সমস্ত রান্না বান্নার অনেক অনুষ্ঠান, তো ওই সমস্ত অনুষ্ঠান দেখে আমি রেসিপি লিখে রেখে দিতাম। তারপরে কিন্তু ওই রেসিপি দেখে দেখে অনেক রান্না বানাতাম। যেমন ধরো ফুচকা, তারপরে ছানা রসমালাই, এই সমস্ত কিন্তু অনেক কিছু বানিয়েছি, পাউরুটির রসমালাই। তারপর অনেক সময় সেই পেপারের এক সাইড করে কিছু সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেওয়া থাকতো, তো সেইগুলোকেও আমি নোট ডাউন করে পরে সেইগুলোকে করার চেষ্টা করতাম। এমনকি আমার একটা ডায়েরিও ছিল, যেখানে আমি সমস্ত রান্না বান্না লিখে রেখে দিতাম, যে কোন রান্নাটা মানে যেটা আমার বেশি সহজ মনে হতো আর যেটা করতে ইচ্ছে করতো। তো এইভাবে কিন্তু আমি অনেক রান্না বান্না বিয়ের আগে থেকেই করার চেষ্টা করি। আমার বেশ নতুন নতুন কিছু করতে ভালো লাগে। তো বিয়ের পরেও আবার যখন বর্ধমানে আসি, তখন নতুন করে রান্না বান্না যেগুলো আমাকে করতে হতো সেগুলো আস্তে আস্তে শিখতাম, তো বেশ ভালো লাগতো। মানে যেগুলো একটু অন্য রকমের তরকারি, সেই সমস্ত করতে আমার বেশি পছন্দ।
তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু আমার পটল চিংড়ি একদম রেডি হয়ে গেছে।
আর তোমরা বলো কীরকম দেখতে হয়েছে, আর টেস্টও খুব সুন্দর হয়েছিল। দুপুরের লাঞ্চ সেরে নিয়ে তারপর মাম্মাম যখন ঘুম থেকে উঠল, তারপর তোমাদের দাদাভাই বলল আজকে মেয়েটাকে নিয়ে কোথাও একটু ঘুরতে গেলে বেশ ভালো হয়, আমি তো বাড়িতে থাকতে পাই না, তোমাদেরকে নিয়ে কোথাও ঘুরতেও যেতে পাই না। তো আমরা প্রত্যেকদিন বিকেলে ছাদে যাই, এটা তো তোমরা জানো। তো ওই আজকে বলল যে কোথাও যদি একটু ঘুরতে যাওয়া যায়। তো মেয়েকে তৈরি করে দিয়েছি, তারপর আমিও এখানে তাড়াতাড়ি করে তৈরি হয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বিকেল 5টা, আর বিকেল 5টার সময় আজকে একটু তৈরি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই বললো আজকে যেহেতু বাড়িতে আছে, তো বললো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, নাহলে এই টাইমে প্রত্যেকদিন মেয়েকে নিয়ে আমি ছাদে যাই, তোমরা সেটা জানো। তো আজকে একটু বাইরেই যাব ঘুরতে, দেখি কোন দিকে যাওয়া যায়। এই যে দেখো তোমাদের ছোট্ট সোনামণিটা, তোমাদের দাদা ভাইয়ের আগের বছর পয়লা বৈশাখে এই জামাটা এনে দিয়েছিল। তো তখন তো প্রচুর বড় হতো। তো হঠাৎ করে এই জামাটা আমার চোখে পড়ে যায়, চোখে পড়ার পর এই জামাটা আজকে ওকে পরিয়েছি। আর দেখো কীরকম লাগছে দেখো তোমরা, এই যে দেখো একদম ছেলের মতো লাগছে জামাটা পরে। আর জিন্সের একটা হট প্যান্ট পরিয়ে দিয়েছি। তো ঈশাকে কীরকম দেখতে লাগছে তোমরা বলো। আর কটনের জামা তো এটা বোলপুরের শান্তিনিকেতনের জামা, পরে বেশ আরামও লাগে এই জামাগুলো। তো ওই কারণে প্রচণ্ড গরমও পড়েছে আজকে, ওই কারণে আজকে ওকে এই জামাটা পরিয়েই নিয়ে যাব। দেখা যাক এবার তোমাদের দাদাভাই আমাদেরকে কোথায় বেড়াতে নিয়ে যায়। তো দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
আমরা কিন্তু এখনও ঠিক করিনি যে আজকে কোথায় ঘুরতে যাব। তো প্রথমে ভাবছিলাম একটু টাউন হল দিয়ে যাব, তারপরে ভাবলাম যে একটু যদি পার্ক দিয়ে যাওয়া যায়। তো এসব ভাবতে ভাবতেই কিন্তু আমরা যাচ্ছিলাম যে কোথায় যাওয়া যায়। তবে আমার কিন্তু সব থেকে পছন্দের জায়গা হচ্ছে শপিং মল। শপিং মলে নিয়ে গেলে আমি কিন্তু খুব খুশি হয়ে যাই। তো তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করলো যে ভিমার্টে যাবে, তখন তো আমি এক কথায় রাজি হয়ে গেলাম আর চলেও এলাম ভিমার্ট। কিন্তু আসার আগে যেহেতু কোনো প্ল্যানিং ছিল না যে আজকে ভিমার্টে আসবো, তাই শপিং করতে আসার মতো কিন্তু হাতে অনেকটা টাইম নিয়েও আমরা আসিনি, খুব অল্প টাইম নিয়েই এসছিলাম। কারণ বেরোতে বেরোতেই তো 5টা বেজে গেছিলো, তারপর গিয়ে আবার সন্ধ্যা দেখানো আছে, তারপরে মেয়ের রাত্রের খাবার আছে, মেয়েকে খাবার খাওয়াতে হবে। তো এই কারণে খুব বেশিক্ষণ তো আমরা শপিং করতে পারবো না। তো বেশ কয়েকটা জিনিস পছন্দ হচ্ছিল। আবার চৈত্র সেলে যখন শপিং করতে যাব তখন দেখব ওর মধ্যে কিছু নেওয়া যায় কি না। আর শপিং মলে গেলে কিন্তু দেরি হয়েই যায়, যতই ভাবি তাড়াতাড়ি করে ফিরবো, একটা একটা করে জিনিস দেখতে দেখতে অনেকটা দেরি হয়ে যায়। তারপরে এখানে বাচ্চাদের কাউন্টারে চলে এসে মামামের পরার মতো কয়েকটা জামা নেওয়ার ইচ্ছে ছিল, তো এখানে এক সেট জামা নেওয়া হয়েছে, সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এই যে বাড়ির জিনিসপত্র দেখলেই তো মেয়েদের মন এখানেই আটকে যায় যে ঘরের জন্য কি নেওয়া যায়, মানে নিজেদের জামা শাড়ি এসবের থেকেও এখন বিয়ের পর এই সব জিনিসের ওপর বেশিই কিন্তু ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে যে আজকে আমরা ভিমার্ট শপিং মলে গেছিলাম, আর ওখানে যাওয়ার পর বেশ কিছু জিনিস টুকটাক কেনা হয়েছে। তো এখন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বিচ্ছুটার জন্য একটা খেলনা কেনা হয়েছে, চলো ওটা আগে দিই, তারপর ও বাবা রে, এদিকে আয়, তুই এদিকে আয়। হ্যাঁ। তো আমার সোনা মামামের জন্য এই রিংগুলো নেওয়া হয়েছে, এগুলো বেশ ভালো লাগছিল। আর অনেক খেলাই ছিল, তার মধ্যে কিন্তু নিজেই এই খেলাটাকে পছন্দ করে তুলেছে, তো এই কারণে আমরা এই খেলাটাই ওকে কিনে দিয়েছি। এটাকে তুমি নাও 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 নাও। ও নিজের খেলা বাদ দিয়ে আমার আইসক্রিমের এটা নিচ্ছে। তো আমরা প্রথমেই এরকম দুটো আইসক্রিমের শেপগুলো দেখছিলাম যে খুব সুন্দর সুন্দর ছিল, আর আগের দিন আর একটা নিয়ে এসেছিলাম, আর সেই ভিডিও তোমরা পেয়েছো যে আমরা আইসক্রিম বানিয়েছি, আর আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছে। তো ওই কারণে প্রথমে একটা ছোট দেখেই কিনেছিলাম যে ভালো পারবো কিনা, যেহেতু ভালো হয়েছে, অসাধারণ খেতে হয়েছিল, ওই কারণে এরকম দুটো নিয়েছি যে তাহলে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক রকম আইসক্রিম বানানো যাবে। তো এই কারণে দেখো দুটো দুরকম কালার নিয়েছি। আর ওই যে স্টিকগুলো সব মেয়ে নিয়ে খেলছে, ওকে একটা খুলে দিতে হয়েছে আমার আগে। তো এই একটা ইয়েলো কালারের আর এই একটা হচ্ছে বেশ স্কাই কালারের। তো এরকম দুটো আইসক্রিমের সেট করার জন্য ওগুলো নিয়েছি। আর দেখো এখানে তিনটে মামামের জন্য, মানে এই গরমে পরার জন্য গেঞ্জি নিয়েছি। একটাও পরে আছে, কালারটা দেখো, এই কালারটাও পরে আছে, একটা পরিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে এরকম পিঙ্ক কালারের, আর একটা হচ্ছে এইরকম ইয়েলো ইয়েলো কালারের। আর গ্রীষ্মকালে যতটা বেশি হালকা কালার পরানো যাবে ততটাই ভালো বাচ্চাদের পক্ষে, ওই কারণে এরকমই তিনটে নিয়েছি। এগুলো কিন্তু কম্বো সেট ছিল, মানে একসাথেই ছিল তিনটে। তো এই হচ্ছে আমাদের আজকে বেড়াতে যাওয়া। তোমাদের দাদাভাই আজকে কিন্তু সারাদিন বাড়িতেই ছিল, সেই কারণে আজকে আমার ফুল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর আজকে তো দেখলে যে বেশ ভালো ভালো রান্না করেছি, তোমাদের দাদাভাইয়ের পছন্দ মতো রান্না। তারপরে আবার আমরা ঘুরতেও গেছিলাম, ওই বললো যে আজকে যেহেতু বাড়িতে আছি চলো কোথাও একটু বেরিয়ে আসি। তো কোথায় আর যাবো, ভিমার্টেই গেছিলাম একটু। তো টুকিটাকি শপিংগুলো কিরকম হয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, তোমাদের একটা লাইক নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো বন্ধুরা দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।
গুড নাইট বলে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। হ্যাঁ, রেড রেড, পারফেক্ট পারফেক্ট। তারপর ইয়েলো ইয়েলো ভরো, ইয়েলো ভরো, ইয়েলো ভরো, ভরে দাও, ভরে দাও মাম্মা।
নানি টাটা দিয়ে দাও, টাটা।
টাটা দিয়ে দাও। ইয়েলো ভরে দাও, yellow yellow yellow, বা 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 বা, pink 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 pink, মাম্মা পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, পিঙ্কটা ভরো, পিঙ্কটা, এই মোলটা দাও,
এদিকে এদিকে দেখাও। পিঙ্কটা ভরো, পিঙ্কটা ভরো, পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা ভরো, পিঙ্ক কালার,
পিঙ্কটা ভরো, পিঙ্কটা, এই দেখো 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 এরকম।
পিঙ্ক কালার।
এসো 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 এসো, পড়ে দাও পড়ে দাও পড়ে দাও পড়ে দাও।